এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজা পুরোপুরি সাফ করতে চান ট্রাম্প। আমি শুধু বাড়ি ফিরতে চাই, ইসরায়েলের বাধায় রাস্তায় আটকে পড়া ফিলিস্তিনির আরতি। সুদানের ড্রোন হামলায় নিহত বেড়ে ৬৭। বাইডেনের আটকে দেওয়া ভয়াবহ বোমা ইসরায়েলকে দিচ্ছেন ট্রাম্প। পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর অভিযানে ৩০ সন্ত্রাসী নিহত। তালেবানের শীর্ষ নেতাদের ধরিয়ে দিতে বড় পুরস্কার ঘোষণা করতে পারে যুক্তরাষ্ট্র। ট্রাম্পকে কৌশলে কাজে লাগাতে চান পুতিন, জেলেনস্কি। গাজা পুরোপুরি সাফ করতে চান ট্রাম্প। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস নিয়ন্ত্রিত গাজা নিয়ে নতুন পরিকল্পনার কথা জানালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি শনিবার গাজা খালি করার কথা উল্লেখ করেছেন। বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। শনিবার মার্কিন রাষ্ট্রপ্রধানের ব্যক্তিগত উড়োজাহাজ এয়ারফোর্স ওয়ানে বসে সাংবাদিকদের সঙ্গে ২০ মিনিটের প্রশ্নোত্তর পর্ব ছিল ট্রাম্পের। সেই সময় ট্রাম্প মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠার উদ্যোগের অংশ হিসেবে গাজাবাসীদের মিশর ও জর্ডানে পাঠানোর ইচ্ছা প্রকাশ করেছেন। ট্রাম্প বলেছেন, আমি চাই জর্ডান, মিশর ও আরব দেশগুলো গাজা থেকে আরও ফিলিস্তিনিদের গ্রহণ করুক। মার্কিন প্রেসিডেন্ট বলেন, আমরা সম্ভবত এখানে ১৫ লাখ মানুষ নিয়ে কথা বলছি। আসুন আমরা ওই পুরো জায়গাটি পরিষ্কার বা সাফ করে ফেলি। ওই ভূখণ্ড নিয়ে শত বছরেরও বেশি সময় ধরে একের পর এক সংঘাত হয়েছে, কিছু একটা হওয়া উচিত। ট্রাম্প আরও বলেন, গাজাবাসীদের সরিয়ে নেওয়ার উদ্যোগ সাময়িক বা দীর্ঘমেয়াদী হতে পারে। আমি শুধু বাড়ি ফিরতে চাই, ইসরায়েলের বাধার রাস্তায় আটকে পড়া ফিলিস্তিনিদের আরতি। যুদ্ধবিরতি চুক্তির শর্ত লঙ্ঘন করছে হামাস, এমন অভিযোগ তুলে ইসরায়েলি সেনারা গাজার একটি প্রধান সড়ক অবরোধ করে রেখেছেন। এর ফলে হাজার হাজার বাস্তুচ্যুত ফিলিস্তিনি এই উপত্যকার উত্তরাঞ্চলে নিজেদের বাড়িঘরে ফিরতে পারছেন না। গতকাল শনিবার হামাস তাদের হাতে জিম্মি ৪ ইসরায়েলি নারী সেনাকে মুক্তি দেয়। বিনিময়ে ২০০ ফিলিস্তিনি কারাবন্দীকে মুক্তি দেয় ইসরায়েলের। পরে দেশটি ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনটির বিরুদ্ধে চুক্তির শর্ত লঙ্ঘনের অভিযোগ তোলে। ইসরায়েল সরকার বলছে, বেসামরিক ইসরায়েলি আরবেল ইয়াহুদের মুক্তির যে পরিকল্পনা করা হয়েছে সেটি কার্যকর না হওয়া পর্যন্ত গাজার বাসিন্দাদের উত্তর দিকে যেতে দেয়া হবে না। ইসরায়েলের সঙ্গে চলমান যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী হামাসকে তাদের বন্দিদশা থেকে ইসরায়েলি সেনাদের মুক্তি দেওয়ার আগে বেসামরিক জিম্মিদের মুক্তি দিতে হবে। হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স বলেছে, ঘটনাস্থলে একজন নিহত ও কয়েকজন আহত হয়েছেন বলে ফিলিস্তিনি সংবাদ মাধ্যম খবর দিয়েছে। সুদানের ড্রোন হামলায় নিহত বেড়ে ৬৭। সুদানের দারফুর অঞ্চলে এল ফাশারে একটি হাসপাতালে ভয়াবহ ড্রোন হামলায় নিহতের সংখ্যা বেড়ে ৬৭ জনে দাঁড়িয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই খবর জানিয়েছে। খবরে বলা হয়, শুক্রবারের হামলায় ৬৭ জন নিহত এবং আরও বহু মানুষ আহত হয়েছেন বলে স্থানীয় কর্মী এবং একটি চিকিৎসা সূত্র শনিবার জানিয়েছে। মূলত সুদানের দারফুর অঞ্চলের আল ফাশারের সর্বশেষ যে কয়েকটি হাসপাতাল কার্যকর রয়েছে তার একটিতে এই ড্রোন হামলার ঘটনা ঘটল। নাম প্রকাশে অনিচ্ছুক একটি সূত্র এএফপিকে জানিয়েছে, ড্রোন হামলায় আহতদের মধ্যে আজ আরও 37 জন মারা গেছেন, যার ফলে নিহতের সংখ্যা 67 জনে পৌঁছেছে। প্রাথমিকভাবে 30 জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছিল। আঞ্চলিক গভর্নর মিনি মিনাউই শনিবার মৃতদেহের কয়েকটি গ্রাফিক চিত্র তার এক্স অ্যাকাউন্টে পোস্ট করে লিখেছেন, এই হামলায় নারী ও শিশু সহ 70 জনেরও বেশি রোগীকে মেরে ফেলা হয়েছে। 2023 সালের এপ্রিল থেকে সুদানের সেনাবাহিনী ও আধা সামরিক র্যাপিড সাপোর্ট ফোর্সেসের মধ্যে এই যুদ্ধ চলছে। বাইডেনের আটকে দেওয়া ভয়াবহ বোমা ইসরায়েলকে দিচ্ছেন ট্রাম্প। ফিলিস্তিনিদের উপর নির্বিচার হামলা চালাতে ইসরায়েলের জন্য তৈরি করা 2000 পাউন্ডের শক্তিশালী বোমার একটি চালান আটকে দিয়েছিলেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তবে ইসরায়েলের ওপর বাইডেনের আরোপিত নিষেধাজ্ঞা প্রত্যাহারের জন্য মার্কিন সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছেন নতুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়, শনিবার ডোনাল্ড ট্রাম্প এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের জানান, তিনি মার্কিন সেনাবাহিনীকে ইসরায়েলে 2000 পাউন্ড ওজনের বোমা সরবরাহের উপর সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের আরোপিত নিষেধাজ্ঞা প্রত্যাহারের নির্দেশ দিয়েছেন। ট্রাম্প বলেন, বোমার চালানটি আমরা ছেড়ে দিয়েছি। 2000 পাউন্ড ওজনের বোমা সরবরাহের চালানটি আমরা আজ ছেড়ে দিয়েছি এবং তারা সেটি পাবে। তারা এটির জন্য অর্থ প্রদান করেছিল এবং দীর্ঘ সময় ধরে এটির জন্য অপেক্ষা করেছে। প্রতিবেদন অনুযায়ী ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের যুদ্ধের সময় বেসামরিক জনগণের উপর, বিশেষ করে গাজার রাফায় এই বোমার প্রভাব কতটা ভয়ানক হতে পারে সে বিষয়ে উদ্বেগের কারণে বাইডেন এই বোমা সরবরাহের উপর স্থগিতাদেশ দিয়েছিলেন। পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর অভিযানে 30 সন্ত্রাসী নিহত। পাকিস্তানের খাইবার পাখতুনখাওয়া প্রদেশের নিরাপত্তা বাহিনীর অভিযানে দুজন রিং লিডার সহ 30 সন্ত্রাসী নিহত হয়েছে। একই ঘটনায় আহত হয়েছে আরও 8 জন। শনিবার দেশটির সামরিক বাহিনীর গণমাধ্যম শাখা এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। বিবৃতিতে জানানো হয়েছে, শনিবার লক্ষ্মী মারওয়াত জেলায় গোপন তথ্যের ভিত্তিতে একটি অভিযান পরিচালনা করা হয়। অভিযানে সন্ত্রাসীদের অবস্থান লক্ষ্য করে গুলি চালানো হয়। এতে 18 সন্ত্রাসী নিহত এবং 6 জন আহত হয়। এছাড়া কারক জেলার আরেক অভিযানে 8 সন্ত্রাসী নিহত হয়। তৃতীয় অভিযান পরিচালিত হয় খাইবারের বাগ এলাকায়। সেখানে ring leader Azizur Rahman alias Qari Ismail এবং মুখলিস সহ 4 সন্ত্রাসীকে নিষ্ক্রিয় করে নিরাপত্তা বাহিনী তাদের 2 সহযোগী অভিযানে আহত হয়। ঘটনাস্থল থেকে বিপুল অস্ত্র এবং গোলাবারুদ উদ্ধার করা হয়েছে। তালেবানের শীর্ষ নেতাদের ধরিয়ে দিতে বড় পুরস্কার ঘোষণা করতে পারে যুক্তরাষ্ট্র। এতদিন যা জানা গিয়েছিল তার চেয়ে অনেক বেশি মার্কিনকে তালেবান জিম্মি করে রেখেছে বলে শোনা যাচ্ছে। তা যদি সত্যি হয় তবে তালেবানের শীর্ষ নেতাদের ধরিয়ে দিতে যুক্তরাষ্ট্র অনেক বড় পুরস্কার ঘোষণা করবে, হুঁশিয়ারি দিয়েছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। গতকাল শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে রুবিও লেখেন, এইমাত্র শুনলাম তালেবান যতজনের কথা বলেছে তার থেকে বেশি আমেরিকানকে জিম্মি করে রেখেছে। যদি এটি সত্য হয় তবে আমরা তৎক্ষণাৎ তাদের শীর্ষ নেতাদের ধরিয়ে দিতে অনেক বড় পুরস্কার ঘোষণা করব। সেটা এমনকি আমরা বিন লাদেনের উপর যে পুরস্কার ঘোষণা করেছিলাম তার থেকে বড় হবে। পোস্টে বিস্তারিত আর কোনো তথ্য দেয়া হয়নি বা কতজন আমেরিকান তালেবানের হাতে বন্দী আছেন সে বিষয়েও আর কিছু বলা হয়নি। গত সপ্তাহে কাবুল প্রশাসন থেকে বলা হয়, আফগানিস্তানে বন্দী দুই আমেরিকানকে মুক্তি দেওয়ার বিনিময়ে যুক্তরাষ্ট্র সে দেশে সাজাপ্রাপ্ত এক আফগানকে মুক্তি দিয়েছে। মাদক পাচার ও চরমপন্থী কার্যক্রমের সঙ্গে জড়িত থাকার অভিযোগে যুক্তরাষ্ট্রের একটি আদালত ওই আফগানকে দোষী সাব্যস্ত করেছিল। ওই ব্যক্তির নাম খান মোহাম্মদ। গত মঙ্গলবার আফগান কর্মকর্তারা বলেছিলেন, খান মোহাম্মদ কাবুলে ফিরেছেন। তালেবান প্রশাসনের একজন মুখপাত্র দুই আমেরিকানকে মুক্তির খবর নিশ্চিত করেছে। ট্রাম্পকে কৌশলে কাজে লাগাতে চান পুতিন, জেলেনস্কি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে কৌশলে কাজে লাগাতে চাইছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ক্রেমলিনের প্রধানের পক্ষ থেকে ট্রাম্পের প্রশংসা ও তার সঙ্গে আলোচনার ইচ্ছা পোষণের পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি গত শুক্রবার একথা বলেন। সামাজিক যোগাযোগ মাধ্যম প্রতিদিনের সন্ধ্যার ভাষণে জেলেনস্কি বলেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের শান্তি অর্জনের আকাঙ্ক্ষাকে কৌশলে কাজে লাগাতে চান পুতিন, কিন্তু আমি নিশ্চিত রাশিয়ার কোনো কারসাজি আর সফল হবে না। জেলেনস্কি আরো বলেন, 2022 সালে ফেব্রুয়ারি মাসে ইউক্রেনে হামলা শুরু করা পুতিন তার যুদ্ধ চালিয়ে যেতে চান এবং বিশ্ব নেতাদের কৌশলে কাজে লাগাতে চান।